ইউটিউবের বড় আপডেট 2024-এর অক্টোবর মাস চলছে, 2024 প্রায় শেষের দিকে। 2024-এর শেষের দিকে ইউটিউব বিরাট বড় আপডেট নিয়ে আসলো, বিগ আপডেট। খুলে বলছি, ভিডিওটি পুরো দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে কিচ্ছু বুঝতে পারবে না। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দেই আছো, খুশিতেই আছো। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। এবং এই যে আপডেটটা নিয়ে এসেছে এটা কিন্তু মনিটাইজ রিলেটেড এবং এটা স্পেশালি শর্টস চ্যানেলের জন্য, শর্টস ভিডিওর জন্য। আগে তোমরা হয়তো জানো অনেকে, বা যারা জানো না জেনে নাও, ইউটিউব কিন্তু আগে শর্টস হতো 15 সেকেন্ডসে, 15 সেকেন্ডসের শর্টস হতো ইউটিউবে আগে। তারপরে সেটাকে ইউটিউব বাড়িয়ে করলো 59 সেকেন্ডসে। এইবার কি হলো, সেটাকে ইউটিউব বাড়িয়ে আরো বাড়িয়ে দিল। আর এই আপডেটটা এফেক্টেড ফ্রম 15th October, 15ই অক্টোবর থেকে এই আপডেটটা কিন্তু এফেক্ট হয়ে যাবে ইউটিউবে। মাথায় রাখবে, সাবধানে ভিডিও বানাবে। আগে তোমরা হয়তো জানো অনেকে, বা যারা জানো না জেনে নাও, ইউটিউব কিন্তু আগে শর্টস হতো 15 সেকেন্ডসে, 15 সেকেন্ডসের শর্টস হতো ইউটিউবে আগে। তারপরে সেটাকে ইউটিউব বাড়িয়ে করলো 59 সেকেন্ডসে। এইবার কি হলো, সেটাকে ইউটিউব বাড়িয়ে আরো বাড়িয়ে দিল। আরো বাড়িয়ে দিয়ে কত করলো, ভিডিওটা পুরো দেখবে, আরো বাড়িয়ে দিয়ে কত করলো, ইউটিউব করলো। এখন ইউটিউব করে দিচ্ছে শর্টস 3 মিনিটের, মানে 2 মিনিট 59 সেকেন্ডসের ভিডিও হলে শর্টসে কাউন্ট হবে। এইবার কোন ভিডিও শর্টসে কাউন্ট হয়, কোন ভিডিও লংয়ে কাউন্ট হয়, এটা তোমরা যারা জানো না জেনে নাও। যেটা লম্বা ভিডিও, লম্বা লম্বা করে যে ভিডিওটা তোলা হয় সেটা শর্টসে কাউন্ট হয়। যদি লম্বা করে ভিডিও মানে 9:16, 9:16 রেশিওর যে ভিডিওগুলো সেগুলো শর্টসে কাউন্ট হয়, যেটা 59 মিনিট সেকেন্ডসের ভিডিও। এবার থেকে কি হবে, 9:16 যেটা তোমার 2 মিনিট 59 সেকেন্ডসের ভিডিও হবে সেটা কিন্তু শর্টসে কাউন্ট হবে, মাথায় রাখবে। আর যেটা ভার্টিক্যাল হয়, চওড়া করে, মানে আমি যেভাবে ভিডিওটা করছি, এটা কিন্তু লংয়ে কাউন্ট হবে। সে তুমি 1 মিনিটের বানাও, 2 মিনিটের বানাও, লংয়ে কাউন্ট হবে। এইবার আর একটা আপডেট, আর একটা যেটা বলছি, এটাতে আর একটা জিনিস হবে। এখন থেকে তোমরা এখন কি করো, ইউটিউব শর্টসে যে কোনো সং দাও, বাইরে থেকে সং দাও, ইউটিউবের গ্যালারি থেকে দাও, যেখান থেকে দাও, কোনো কপিরাইট ক্লেম আসে না বা আসতো না।
কিন্তু এইবার থেকে যেটা 3 মিনিটের শর্টস করবে তোমরা, 2 মিনিট 59 সেকেন্ডসের যে শর্টসটা হবে, সেটাতে তুমি ইউটিউব যে গ্যালারি আছে, ইউটিউবে যে সং সাজেস্টেড আছে, সেখান থেকে নিলে কোনো অসুবিধা নাই, কপিরাইট ক্লেম আসবে না। কিন্তু যদি তুমি বাইরে থেকে সং এনে ওখানে অ্যাটাচ করো, তাহলে কিন্তু কপিরাইট ক্লেম আসবে এবং তোমার ভিডিওটিও ব্লক করে দিতে পারে ইউটিউব, তোমার ভিডিওটা ব্লক করে দেবে, মাথায় রাখবে। আর একটা কথা, এবার 3 মিনিটে তো শর্টস হলো, তোমরা সবাই জানো, অনেকে জানো না, শর্টসের ওয়াচ টাইম কিন্তু মনিটাইজেশনে কাউন্ট হয় না, শর্টসের ভিউজ কাউন্ট হয়। 1000 সাবস্ক্রাইবার লাগে, লংয়ে 4000 ঘন্টা watch time in last 365 days অথবা 10 million views in last 90 days শর্টসে, সেটাই থাকবে। তুমি এবার 3 মিনিটের শর্টস বানিয়েছো, শর্টস বানিয়ে কি হচ্ছে, তোমার কিন্তু সেই 10 মিলিয়ন ভিউজই লাগবে। এটা কোনোদিনও মাথায় আনবে না যে যেহেতু আমার 3 মিনিটের শর্টস হয়ে গেল, আমার সেটা ওয়াচ টাইমে কাউন্ট হবে, হবে না কিন্তু। শর্টসের কিন্তু ওয়াচ টাইমে কাউন্ট হয় না, শর্টসের ভিউজে কাউন্ট হয়, এটা মাথায় রাখবে। তাহলে আপডেটটা তোমাদের কেমন লেগেছে, তোমাদের পক্ষে উপকার কিনা সেটা জানাবে, আমাকে কমেন্ট করে জানাবে। যেটা বললাম সেটা জেনে নাও, এটা ইউটিউবের লেটেস্ট আপডেট এবং বিগেস্ট আপডেট ইউটিউবের এটা। কি বললাম আপডেটটা? ইউটিউব শর্টস এবার তুমি 3 মিনিটের করতে পারবে। আগে যেটা ছিল 59 সেকেন্ডসের বেশি হলেই সেটা লংয়ে চলে যেত, এখন 2 মিনিট 59 সেকেন্ডস পর্যন্ত শর্টসে থাকবে। যদি তুমি 9:16 রেশিওতে করো, লম্বা করে করো, 2 মিনিট 59 সেকেন্ডস পর্যন্ত সেটা শর্টসে কাউন্ট হবে, তার ওপরে হলে সেটা লংয়ে কাউন্ট হবে। আমি যেভাবে ভিডিও করছি ভার্টিক্যালি, সেটা কিন্তু লংয়ে কাউন্ট হবে। সে তুমি 2 মিনিটের করো, 5 মিনিটের করো, 1 মিনিটের করো, আর যা করো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ভিডিওটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।